আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনা আলোচনার বিষয়বস্তু আমি শুরু করতে চলেছি। আজকে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা এগ্রিকালচারের সাজেশান দেব। অবভিয়াসলি সত্যি কথা বলতে এমসিকিউতে নতুন পদ্ধতিতে সাজেশান আমি মুষ্টিমেয় কয়টি একশোটি কিংবা দুশোটি তোমাদেরকে কোশ্চেন প্রোভাইড করবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। এরকম আমি মিথ্যে কথা আমি বলতে পারবো না। অবভিয়াসলি একজন এক্সামিনার কোন কোন জায়গা থেকে তোমাদেরকে কোশ্চেন করতে পারে আমি সেইটা তোমাদের আজকে বলে দেবো, ঠিক আছে? একজন এক্সামিনার কোন কোন জায়গা থেকে কোশ্চেন করতে পারে সেই জিনিসটা আমি তোমাদের আজকে বলে দিতে চলেছি। অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য অবভিয়াসলি উপকারে এসে থাকবে। ইউটিউবের বুকে প্রথমবার এইমাত্র Agriculture বিষয় নিয়ে আলোচনা করছি, করব, ভবিষ্যতে করার চেষ্টা করব। আমরা তোমরা অনেকেই বলছো আমাকে পার্সোনালি যে ক্লাস ইলেভেন দাদা দিচ্ছ না। দেখো ক্লাস ইলেভেনটা আমরা দেবো, এবং যেহেতু ক্লাস টুয়েলভের একটি প্রথম বছর তাই আমরা গুরুত্ব বেশি ফোকাস করছি। অবভিয়াসলি সবার জন্য দেব, একটু দেরি হবে, সময় লাগবে, হয়তো এই বছর আমি ক্লাস ইলেভেনটা হয়তো শুরু করতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত, ঠিক আছে? আমার আজকে মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে class twelve semester three agriculture, semester three agriculture. যাকে তোমরা আগে এগ্রোনমি বলে চিনতে, সেটা এখন নতুন সিস্টেমে হয়ে গেছে Agriculture. আলটিমেট কোথা থেকে একজন এক্সামিনার হিসেবে কোন কোন জায়গা থেকে কোশ্চেন দিতে পারে সেইটা আমি তোমাদেরকে বলে দেবো। অবভিয়াসলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে। তার সঙ্গে চ্যাপ্টার ভিত্তিক কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস বলে দেবো, যেগুলো তোমাদেরকে পরীক্ষা হলে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তোমরা আলটিমেট জেনে গেছো যে কীভাবে ওএমআর ফিল আপ করতে হবে, সম্পূর্ণ সার্কেল করতে হবে, একটুও ফাঁকা রাখা যাবে না, এক কথায় একটুও ফাঁকা রাখা যাবে না। তোমাদেরকে আমি এখান থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তোমাদের জাস্ট এই এইরকম তোমরা হয়তো আলোর জন্য দেখতেই পাচ্ছ না, দেখো আশা করি দেখতে পাচ্ছ বা বুঝতেই পারছো। জাস্ট এইরকম তোমাদের থাকবে, এইভাবে তোমাদের ফিল আপটা করতে হবে। এই সম্পূর্ণ সার্কেলে এইভাবে তোমাদের সম্পূর্ণ ফিল আপটা করতে হবে, একটুও না ভুল ভ্রান্তি করে তোমাদেরকে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। এবারে তোমরা কী করবে দেখো, এই যে তোমরা তো দেখতে পেলে, প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর তোমরা অবভিয়াসলি জানো, রোল নম্বর তোমরা জানো, এবং কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর। আগের দিন অর্থাৎ উনত্রিশ তারিখ আমাদের কাউন্সিল থেকে আমাদের কাউন্সিল থেকে কাউন্সিল সভাপতি নিজে ক্লাস নিয়ে বলে দিয়েছে কোন কোন জায়গাগুলোকে ফোকাস দিতে হবে। অবভিয়াসলি সম্পূর্ণ জায়গাকে তোমাদেরকে ফোকাস দিতে হবে, এবং তার সঙ্গে এবং কি বললাম এবং তার সঙ্গে তোমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এইখানে কেবলমাত্র যে যে জায়গাগুলো তোমাদের ফিল আপ করতে বলেছে এগুলো বাদে আর কোনো কোনো জায়গায় কালি ফেলা যাবে না। কি বললাম? আর কোনো ওএমআরে আর কোনো জায়গায় কালি ফেলা যাবে না। তার জন্য তোমার পুরো ওএমআরটাই পুরো ক্যান্সেল হয়ে যেতে পারে। রাজ্য সভাপতি রাজ্য সভাপতি না সরি পর্ষদ থেকে মিটিং করে বলে দিয়েছে, আগের দিন মিটিং নয় ভুল বললাম, নিজে ক্লাস নিয়ে দেখিয়ে দিয়েছে যে কোন কোন জায়গাগুলো তোমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং এবং ছাত্র ছাত্রী ছাড়া যারা ইনভিজিলেটর থাকবে তারা কোন কোন জায়গাগুলোকে গুরুত্ব দেবে, ছাত্রছাত্রীকে সেগুলো বলে দেবে, সেগুলো সুদ্ধা গুরুত্ব দিতে হবে, সেগুলো আগের দিনই বলে দিয়েছে। আর আমি বেশি কথা বলছি না, সরাসরি মূল আলোচনা আলোচনায় প্রবেশ করব। আমি তোমাদের পিডিএফ আকারে দেখাবো না, আমি মুখে বলে দেবো কোন কোন জায়গাগুলো থেকে একজন এক্সামিনার কোশ্চেন করতে পারে, ঠিক আছে? দেখে নাও তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখে নেবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এগ্রিকালচারের প্রথম আমি ক্লাস করাই, আর অন্য কোনো ইউটিউবে best agriculture class challenge, your agriculture class challenge. তোমরা অবভিয়াসলি তোমরা জেনেই গেছো যে আমাদের চারটে ইউনিট আছে আমাদের ক্ষেত্রে। তোমরা অবভিয়াসলি তোমরা জেনেই গেছো যে আমাদের ক্ষেত্রে এখানে চারটে ইউনিট আছে। এক নম্বর হচ্ছে তোমাদের শস্যের বৃদ্ধি, কী বললাম? এক নম্বর হচ্ছে তোমাদের শস্যের বৃদ্ধি, যেখান থেকে ছ মার্ক আসবে, এবং মাটি যেখান থেকে দশ, জৈব অজৈব সার থেকে যেখান থেকে দশ, প্রাণী সম্পদ ব্যবস্থাপনা থেকে নয়। আমি যতবারই ক্লাস করেছি এই একই কথা বলেছি। আজকের আলটিমেট পুরো সাজেশানে ঢুকবো। সাজেশান সাজেশান বারবার ভুল বলছি, গুরুত্বপূর্ণ টিপস এক কথায়। আশা করি এইখান থেকেই কোশ্চেন দেবে এক্সামিনার, এই এই জায়গা থেকেই কোশ্চেন দেবে, কারণ এক্সামিনারের একটা সাইকোলজি থাকে, সাইকোলজিকেই ধরতে হবে, ঠিক আছে? তোমরা মনে করছো যে এমসিকিউতে আবার এগুলো বললে কি দাদা লাগবে? অবভিয়াসলি লাগবে, কারণ তোমরা এবছর নতুন সিস্টেমে দিলেও আগে অন্যান্য বছর ছাত্রছাত্রীরা এই পঁয়ত্রিশটা এমসিকিউ সুস্থ করে এসেছে, সেখানে আমরা দেখেছি। এখানে মাথায় রাখতে হবে তোমাদের সব কোশ্চেন হার্ডওয়ার্ক থাকবে এমনটা কথা নয়, কিছু কিছু কোশ্চেন হার্ডওয়ার্ক থাকবে, যেভাবে তোমাদের একশো পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সবাই করতে পারবে, সেভেন্টি পার্সেন্ট তারা একটু ভালো পড়ে তারা করতে পারবে, আর যে করা আমার পুরো বইটাকে ভালো করলে তারা করতে পারবে। এই হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়। এবার আমি সরাসরি ঢুকবো, আর একটু না সময় নষ্ট করে, তোমাদের সময় না নষ্ট করে, আমার সময় না নষ্ট করে সরাসরি মূল আলোচনার বিষয়বস্তুতে ঢুকে পড়ছি। প্রথম কথা শস্যের বৃদ্ধি। এই শস্যের বৃদ্ধি চ্যাপ্টার থেকে কোন কোন জায়গাগুলোকে তোমাদের ফোকাস দিতে হবে? প্রথম কথা আমি তো বলবো যে তোমাদের বৃদ্ধি অর্থাৎ গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্থাৎ বিকাশ। এই যে এই যে তোমাদের বললাম যে বৃদ্ধি আর বিকাশ সম্পর্কে যে জিনিসগুলো আছে এখানে, বৃদ্ধি আর পরিস্ফুটন যে দুটো পার্থক্য আকারে তোমাদের এই বইতে আছে, সেই দুটো পার্থক্যকে তোমাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে। এর আগে আমি ইন ডিটেলস ক্লাস করেছি, যারা ক্লাসগুলো পেতে চাও প্লেলিস্ট আমি অলরেডি করে দিয়েছি, তোমরা সেখান থেকে ঢুকে ক্লাস করে নিতে পারো। তাছাড়াও বিভিন্ন কোশ্চেনের মডেল আমি ওখানে আলোচনা করেছি, বিভিন্ন সময় পোস্ট করেছি, বিভিন্ন সময় শর্ট ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, বিভিন্নভাবে বলে দিয়েছি। তাই আমি আজকে কথা বলবো না। তাহলে প্রথম কথা বললাম শস্য বৃদ্ধি থেকে কী কী পড়তে পারে। যারা এখনও শুরু করেনি তাদেরকে বলছি, প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে যেসব ছোট্ট শর্ট আকারে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো পড়ো। অবভিয়াসলি তোমরা যারা মনে করছো কৃতকার্য অকৃতকার্য হবো, আশা করি ওইগুলো পড়লে তোমরা অকৃতকার্য হবে না, ঠিক আছে? আশা করি একটা ন্যূনতম মার্ক ক্যারি করতে পারবে।
ঠিক আছে, আমি তোমাদের এরপরে তোমরা কি বললাম, বৃদ্ধি এবং পরিস্ফুরণ, ওই দুটো মাথায় রাখতে হবে। পরিস্ফুরণ গুণগত চরিত্র না বৃদ্ধি গুণগত চরিত্র, এটা তোমাদের এমসিকিউ আকারে অর্থাৎ সত্য মিথ্যা আকারে দিতে পারে বা বিবৃতি ব্যাখ্যা আকারে সেটা দিয়ে দিতে পারে। পরিস্ফুরণ একটি গুণগত চরিত্র এবং বৃদ্ধি একটি পরিমাণগত চরিত্র, এবং বৃদ্ধিকে মাপা যায়, আমি কতটা বড় হয়েছি সেটাকে মাপা যাবে, কিন্তু আমার শরীরের মধ্যে আমার আকার আকৃতি কীভাবে পরিবর্তন হয়েছে সেটিকে মাপা যাবে না। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো, দেখাবো নয় সেটা বলবো, এখান থেকে তো তোমরা তো বুঝতেই পারলে যে কোন কোন জায়গাগুলোকে আমাকে ফোকাস করতে হবে। কি বললাম, কোন কোন জায়গাগুলোকে আমাকে ফোকাস করতে হবে। এরপর যেটা বলবো বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম, ওইখান থেকে তোমরা একটা কোশ্চেন পেয়ে যাবে। কি বললাম, বৃদ্ধি পরিমাপক যন্ত্রের যে কয়েকটি নাম আছে, আর এক অক্সানোমিটার, পেপারের স্বয়ংক্রিয়মিটার, বসু কেশোগ্রাফ যন্ত্র আছে, আর তোমার স্পেস মার্কার ডিস্কের যন্ত্র আছে, আর হচ্ছে অনুভিক্ষ অনুভূমিক আণুবীক্ষণিক যন্ত্র আছে, যাকে বলে হরাইজন্টাল মাইক্রোস্কোপ কথা বলা হয়েছে এখানে। বৃদ্ধি সম্পর্কে এই যন্ত্রের নাম তোমাদেরকে অবভিয়াসলি জানতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে যেটা জানবে, দেখো আমি তোমাদের সরাসরি দেখিয়ে দেবো এবং বলিয়ে দেবো। হরমোন কী জানবে বললাম, হরমোনের নাম, উদ্ভিদের হরমোন। যেমন অক্সিন কী করে, আমাদের কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধির জন্য অক্সিন লাগে, ফুল ফোটার জন্য ফ্লোরিজিন লাগবে, আর ফুল ফোটার জন্য ফ্লোরিজিন লাগবে, খর্বাকার দৈর্ঘ্যের বৃদ্ধির জন্য জিব্বারেলিন লাগে, আর কাইনিন কোষ, কোষ গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা উদ্ভিদের কোষ বিভাজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কাইনিন। এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং কী কী বললাম, একটা বৃদ্ধি সম্পর্ক, বৃদ্ধি বিকাশ সম্পর্কে পড়বে, একটা বৃদ্ধি পরিমাপক যন্ত্রের সম্পর্কে পড়বে, আর একটা যেটা আমি বললাম সেটা হচ্ছে বিভিন্ন হরমোনের নাম। চারটা তো হরমোন ভাই আছে, একটা হচ্ছে কাইনিন, কী আছে বললাম, একটা হচ্ছে কাইনিন, আর একটা হচ্ছে জিব্বারেলিন, আর একটা হচ্ছে অক্সিন, আর একটি আছে ফ্লোরিজিন। এটি ফুল ফুটবে ফ্লোরিজিন, মুখস্থ করার কিছু আছে কিছুই নেই, এইটাই বেশি পরীক্ষা দেবে। এবং আশা করি এই চারটের মধ্যে যে কোনো তোমরা একটা পাবে, চারটের মধ্যে নয়, ওইটা বললাম, আর একটা বৃদ্ধি পরিমাপক যন্ত্র বললাম, আর সেটা বললাম, ওইখান থেকে তোমরা পাবে। আর একটা ছোটো দিনের বড় দিনের ফসল তোমাদেরকে মাথায় রাখতে হবে, ছোটো দিনের বড় দিনের ফসল কাকে বলে, আলোক বিলাসী, নিরপেক্ষ, বিমুখী, এই কটা জিনিস মাথায় রাখতে হবে। আর এখান থেকে কী কী পড়বে তোমরা, মেন মেন ইম্পর্টেন্ট, এই মেন মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখান থেকে কী কী পড়বে, পড়বে ধান, পাট, আলু, গম, আখ, ভুট্টা, মেন মেন পাট দেখবে যেগুলো কালো আছে, মন্থর বৃদ্ধি দশা কাদের ক্ষেত্রে দেখা যায়, মুকুট শিকড় দশা গমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দশা আছে মুকুট শিকড় দশা, এইগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করি আমি যেগুলো এখান থেকে বললাম এর বাইরে একটা কোশ্চেন যাবে না, ঠিক আছে। এইগুলো থেকে এক্সাম এক্সামিনার কোশ্চেন করতে পারে। নেক্সট দেখো সি থ্রি, সি ফোর এবং কাম। সি থ্রি উদ্ভিদে কোথায় ঘটে, কার্বন অণুর সংখ্যা, পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড, কামের ক্ষেত্রে কি হয় বা কি অ্যাসিড তৈরি হয়, কাম রাতের বেলা উন্মুক্ত হয় না দিনের বেলা উন্মুক্ত, টক স্বাদ মিষ্টি স্বাদ কেন অনুভূত হয়, এইগুলো তোমরা পড়বে। ঠিক আছে, অলরেডি দশ মিনিট হয়ে গেছে আলোচনা। আমি খুবই দ্রুততার মাধ্যমে তোমাদেরকে এখানে বলতে চাইবো এবং বলবো। এক কথায় সি থ্রি সি পড়ে তাদের স্থানগুলো পড়বে, তাদের স্থানগুলো পড়বে, তাদের প্রথম উৎস উৎসেচকের তোমরা উৎসেচকগুলো পড়বে, সি থ্রি ছকের অপর নাম পড়বে। এক কথায় সেই যে তোমার বইয়ের পেছনে ছক আছে, এই ছকটা যদি তোমরা দেখে নিতে পারো অবভিয়াসলি আশা করি এই যে কটা জিনিস বললাম এর বাইরে একটি কোশ্চেন যাবে না। সর্বশেষ যেটা আছে তোমাদের গণিতের পাঠ। গণিতের পাতে তোমরা এখানে কি দেখবে, গণিতের পাতে তোমাদেরকে দেখতেই হবে, ওখান থেকে একটা মার্ক তোমরা পাবেই পাবে। চারটা প্রসেস দেখবে একটা মার্ক। পঁচিশ সেন্টিমিটার ইন্টু কুড়ি সেন্টিমিটারে গাছ লাগানো আছে, আমার হেক্টর প্রতি ফলন কত, কুড়ি সেন্টিমিটার ইন্টু পঁচিশ সেন্টিমিটার বাই দশ হাজার দিয়ে ভাগ করো, উত্তর তোমার বেরিয়ে যাবে। কোনো কথা আছে? আরও একটা সূত্র আছে ওখানে, যদি তোমার যদি এক হেক্টর নয় দু হেক্টর দিত তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। আরেকটা আছে টেস্ট ওয়েট, সেলিং পার্সেন্টেজ, ওই ওই ব্যাপারগুলো তোমাদের মাথায় রাখতে হবে। ঠিক আছে, এবার আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের মাটি থেকে। মাটি থেকে তোমরা কী বলবে, এক কথায় মাটি যে সতেরোটি মৌলিক উপাদান নিয়ে গঠিত, কী বলো, মাটি যে সতেরোটি মৌলিক উপাদান নিয়ে গঠিত, ঠিক আছে। এবার তোমরা মাটি থেকে কী কী জানবে না, এখানে দেখো তোমরা মাটি থেকে একটা জিনিস জানতে হবে, বেসিক নিউট্রিয়েন্ট মানে ভিত্তিমূলক কোনগুলো, ম্যাক্রো নিউট্রিয়েন্ট মানে তোমাদের উদ্ভিদমূলক কোনগুলো হবে, আর প্রধান নিউট্রিয়েন্ট হবে তোমাদের কোনগুলো। তাহলে উদ্ভিদ মৌলগুলোকে তোমাদেরকে এখানে কয়টি ভাগে ভাগ করেছি তোমাদেরকে সেটা মাথায় রাখতে। বেসিক নিউট্রিয়েন্ট ভিত্তিমূল আমরা জানি carbon oxygen, carbon hydrogen oxygen ভিত্তিমূল্যগুলো। আর তোমাদের যদি বলি ম্যাক্রো নিউট্রিয়েন্ট কয়টি না ছয়টি, তার মধ্যে প্রধান এবং গৌণ, প্রাইমারি এবং সেকেন্ডারি, এই দুটো মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এনপিকে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আর সালফার নিয়ে গঠিত। আর অনুখাদ্য কিন্তু আটটি, এখানে মাথায় রাখতে অনুখাদ্য এইগুলো পড়বে। আর এখান থেকে তোমরা দেখবে যে কোনটি উদ্ভিদ গ্রহণ করতে পারে না, কোনটি উদ্ভিদ গ্রহণ করতে পারে, এই এগুলো তোমাদের কিন্তু কোনো বেশি পড়বে এবং এইগুলো থেকে কোশ্চেনগুলো আসতে পারে। আর নেক্সট আমি তোমাদের এখানে যেটা বলবো, এখানে আমি কিন্তু এগুলো যে বলছি মানে এইগুলোকে তোমাদেরকে অবভিয়াসলি দেখতে হবে, যারা প্রথম থেকে পড়াশোনা করছো তাদেরকে এগুলো দেখতে হবে, অবভিয়াসলি দেখতে হবে। আর একটা অনুখাদ্যের নাম, অনুখাদ্যের ফলে কী কী সৃষ্টি হতে পারে, এখানে তোমাদেরকে আমি শর্টকাট একটা টেকনিক শিখিয়ে রাখি। কী শিখিয়ে রাখি দেখো, তামার অভাবে লেবু গাছের ডাইব্যাক রোগ হবে একটা জিনিস, আর দুটো মাথায় ঢুকে গেছে ওটা বাদ সাইড রেখে দাও। আর কী হয়, লোহার অভাবে দুটো জিনিস হবে, কী কী হবে, ক্লোরোসিস, আখের নতুন পাতায় মটর লিফ, একটা মটর লিফ আলাদা, নতুন পাতায় মটর লিফ আলাদা, আর এমনি মটর লিফে যদি কথা বলি সেটা আলাদা। যদি লোহার অভাবে হবে ক্লোরোসিস আর আখের নতুন পাতায় মঠলি হবে। আর আমাদের তামার কথা বলা আছে, তামা লেবু গাছের ডাইব্যাক রোগ হবে। আর যে দুটো আছে, আর তিনটে আছে, বোরন, দস্তা বা জিঙ্ক আর মলিবডিনাম। মলিবডিনামের অভাবে নাইট্রোজেন বিপাক ব্যাহত হবে, ফুলকপির পাতা শুকিয়ে যাবে, তা যাবে। আর যদি বিটের ব্রাউন বিট, বোরন, কিছু সিম্পল ব্যাপার। এইভাবে তোমরা যদি শর্টে শর্টে করে নাও তাহলে তোমাদের অনেকটাই সুবিধা মনে হবে, অনেকটাই তোমাদের বোঝাটা কম মনে হবে, ঠিক আছে বন্ধুরা। আর ওইগুলো তোমাদের ওইগুলো পড়তে হবে, অধিশোষণ ক্ষমতা ঊর্ধ্বক্রমে সাজা, অধিশোষণ ক্ষমতা অর্ধ অধক্রমে সাজা, যে ঊর্ধ্ব অর্ধগুলো আছে আর প্রলম্ব কণার যে ব্যাসগুলো আছে সেগুলো তোমাদের একটু দেখে নেবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো আর একটা মাথায় রাখতে, মাটির পিএইচ, মাটির পিএইচ যদি সাত হয় কী হয় বন্ধুরা তোমরা কমেন্টে জানাও। আর এই পিএইচ যদি সাত হয় তাহলে কী হবে, মাটির পিএইচ সাত হলে আমি তো বলেই দিচ্ছি, তোমরা তো কমেন্টে জানাবে। মাটির পিএইচ যদি এখানে সাত হয় তাহলে মাটিটা নিরপেক্ষ বা অসম হবে। যদি সাতের কম হয় তাহলে মাটিটা আম্লিক হবে, আর যদি সাতের বেশি হয় তাহলে মাটিটা ক্ষারীয় হবে। এই তিনটে মাটির পিএইচ কী হবে, সাত হলে কী হবে, সাত হলে কী হবে, আম্লিক হলে কী হয়, ক্ষারীয় হলে কী হয়, এগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এখানে আলটিমেট সাজেশান মানে কয়েকটা মুষ্টিমেয় সাজেশান, কয়েকটা মুষ্টিমেয় কোশ্চেন পড়ে পরীক্ষায় কমন পাওয়া যায় এমন নির্ভরযোগ্য সাজেশান আমি দিতে পারবো না, ঠিক আছে। আমি ছাত্রছাত্রীদের মিথ্যে কথা বলতে পারবো না। অবভিয়াসলি গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমি আলোচনা করেছি আগে, এবং এখানে বলছি আলটিমেটলি মেনলি সাজেশান জিনিসটা বস্তুটা কি, লবণাক্ত ক্ষারীয় মাটি সম্পর্কে ইন ডিটেলস পড়বে ওখানে। লবণাক্ত ক্ষারীয় মাটি সম্পর্কে তোমরা ওখানে ইন ডিটেলস পড়তে হবে। যেমন দেখো লবণাক্ত মাটির ক্ষেত্রে তোমরা যদি পিএইচ মান কত, লবণাক্ত মাটির ক্ষেত্রে তোমাদের যদি বলি পিএইচ এর মান কত, লবণাক্ত মাটির ক্ষেত্রে পিএইচ এর মান কত, লবণাক্ত মাটির ক্ষেত্রে পিএইচ এর মান কত, কমেন্টে জানাও বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্টে জানাও। লবণাক্ত মাটিতে পিএইচ এর মান আটের কম, আর যদি ক্ষারীয় মাটি দাও বেশি হবে। ডিসি বলবে এখানে, এবার ডিসি জিনিসটা কি, ডিসি হচ্ছে ডেসি সেমিস মিটার পার মিটার, অর্থাৎ এটি একটি মান নির্ণয়ের মান। ডিসি একটি নির্ণয়ের মান এখানে পেজের মান ক্ষার মাটিতে বেশি হবে এবং ইসির মান চারের বেশি, ডিএস পাই মানে বাই মিটার, ইএসপি মান পনেরো কম, সার এসে আর সার ফুল ফর্ম আছে তোমরা বুঝে দেখে নেবে, ঠিক আছে। তাহলে পনেরোর মান কম, ইএসপির মান কম, সারের মান সারের মান তেরোর কম, ইএসপির মান ইএসপির মান পনেরোর কম। ক্ষার মাটির ক্ষেত্রে ঠিক উল্টো হবে, এইট পয়েন্ট ফাইভের বেশি হবে এবং সাত ডেসিমিটারের কম হবে এবং পনেরোর বেশি এবং তেরোর বেশি হবে। এইগুলো তোমাদের তোমাকে মাথায় রাখতে হবে, অবভিয়াসলি তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং বাইরে বৃষ্টি পড়ছে তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ, তাই আমি একটু সাউন্ডটা আমার গলায় বাড়িয়ে দিলাম। আর তোমাদের এখানে কী কী মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমি অ্যামিনিফিকেশান কি, অ্যামিনিফিকেশান, অ্যামাইনাইজেশন কি, নিউট্রো ব্যাকটেরিয়াগুলোর নাম পড়তে হবে, বা নাইট্রোব্যাক্টর কি, নাইট্রোসোমোনাস ব্যাক্টর কি, ইত্যাদি ইত্যাদি। ওইখানে ব্যাকটেরিয়া চারটা না তিনটে ধাপ আছে ওখানে, তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। যেমন অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম দেখতে হবে, তোমাদের দেখতে হবে অ্যামিনাইজেশন আর অ্যামাইনাকরণ একই জিনিস, ব্যাসিলাস এবং সিউডোমোনাস উভয় হেট্রো হেট্রোট্রপিক একটি অবায়ুজীবী ব্যাকটেরিয়া। এইগুলো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে তোমাদের এক কথায় তোমরা ওইখানে দেখে নেবে যে মিনারেলাইজেশন এবং ইমোবিলাইজেশন জিনিসটা কি, দুটো কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখবে। মিনারেলাইজেশন, ইমোবিলাইজেশন, একটা কাজ করবে তার দিকে আর একটা কাজ করবে তার বিপরীত দিকে, দুজন দুজনের দিকে বিপরীত দিকে কাজ করে, ঠিক আছে। তারপরে দাদা দেখো, আমি তোমাদের ভিডিও প্রথমে বলেছিলাম কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দেবো। প্রথম টিপসটা আমি বললাম কীভাবে তোমরা জিনিসগুলো মনে রাখবে। আরেকটা টিপস তোমাদের শিখিয়ে দিচ্ছি, কি মনে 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 রাখতে হবে তোমাদের, জল দ্বারা জল দ্বারা ভূমিক্ষয়ের প্রথম ভূমিরূপের নাম কি, জল দ্বারা ভূমিক্ষয়ের দ্বিতীয় ভূমিরূপের নাম কি। সিম্পল জিনিস চারটা আছে, কী কী আছে? সিট ক্ষয়, রিল ক্ষয়, গালি ক্ষয়, রেভাইন ক্ষয়। এই চারটা জিনিস, সিট, রিল, গালি, রেভাইন, চারটা জিনিস কি তোমরা কি মনে রাখবে? সি আর জি আর। আমি ভিডিও প্রথমেই বলেছিলাম এমন এমন মারাত্মক গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দেবো ইউটিউবের বুকে প্রথম। এই গুরুত্বপূর্ণ টিপস দেখতে হলে যারা ষোলো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করেছিলে তারা এই টিপসটা শিখে নিলে অবশ্যই পরীক্ষায় ভুল হবে না। আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগছে একটু জানিও। আমি জানি ভিডিওটা কোয়ালিটিটা অনেকটা খারাপ হয়, আমি বুঝতে পারি, দেখেও থাকি, সবাই মাফ করে দিয়ে তোমরা একটু ভিডিওগুলো দেখে নেবে, ওকে। তারপরে সি আর জি আর মানে কি? সিট আর রিল আর মানে সি আর জি আর, গালি আর রেফাইন, সি আর জি আর। এই টিপসটা তোমরা শিখে নিলে। এরপরে আমি সরাসরি চলে যাবো আমাদের কোথায় না জৈব সার এবং অজৈব সার। ওই জৈব সার অজৈব সারে প্রথম কথা তোমাদের যে জৈব সার অজৈব সার হচ্ছে উদ্ভিজ্জ জৈব সারের উদাহরণ মাথায় রাখতে হবে, ভারী জৈব সারের মাথায় রাখতে হবে কম্পোস্ট এফ I am সার হবে, সবুজ শৈবাল হবে, ঘনীভূত জৈব সার খোল সার নামে পরিচিত এই জৈব সার। কোনটা ভারী জৈব সার, প্রাণীজ জৈব সার, কোনটা উদ্ভিদের জৈব সার, ভারী জৈব সার, এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এবার নেক্সট আমি যেটা তোমাদের এখানে বলতে চলেছি সেটা হচ্ছে তোমাদের দেখে নাও তোমরা, সরাসরি আমি দেখিয়ে দেবো। তোমরা ওখানে কেঁচোর নামগুলো যে আছে, তোমরা কেঁচোর নামগুলো তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, এই কেঁচোগুলো পড়তে হবে। তার সঙ্গে অ্যাজোলা অ্যানাবিলা নষ্ট হয়। আর সব থেকে দেখবে তোমরা একশো একুশ নম্বর পেজে দেখবে তোমাদের একটা ছক আকারে দিয়ে দেওয়া আছে এনপিকে। এখান থেকে তোমরা বলবে কোন কীভাবে পড়বে, দিতে পারে শহরে কম্পোস্টে নাইট্রোজেনের পরিমাণ, শহরে কম্পোস্টে ফসফরাসের পরিমাণ, শহরে কম্পোস্টে পটাশিয়ামের পরিমাণ। এইভাবে তোমাদেরকে দেবে। আশা করি এখান থেকে তোমাদের আর কোনো অসুবিধা নেই। যেমন পিএসবি, ভ্যাম, কেএসবি, মিথোজীবী, অমিথোজীবী ব্যাকটেরিয়া আগে চ্যাপ্টারে ছিল, এবং তোমরা এখান থেকে যত সমস্ত অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, ইউরিয়ার শতকরা পরিমাণ কত, আর তোমাদের phosphorus phosphorus can, D S P, ammonium phosphate, নাইট্রোজেনের পরিমাণ, ফসফরাসের পরিমাণ কতটা, কত পার্সেন্ট আছে, বেসিক স্লাগের পরিমাণ, আর সব থেকে তোমাদের যেগুলোকে ইম্পর্টেন্ট দেবে সেটা হচ্ছে অ্যামো, তোমাদেরকে আমি বলছি শুনে নাও, সব থেকে যেটা তোমাদের এখানে ইম্পর্টেন্ট দেবে সেটা হচ্ছে তোমাদের N H four whole S O four, অর্থাৎ অ্যামোনিয়াম সালফেট নাইট্রোজেন অম্লত্বের পরিমাণ দেখবে। দেখবে ইউরিয়ার ক্ষেত্রে ছেচল্লিশ পার্সেন্ট থাকে নাইট্রোজেন, ইউরিয়া ইউরিয়া ঠিক আছে, ইউরিয়ার ক্ষেত্রে তোমরা দেখবে দেখবে ক্যালসিয়াম অ্যামোনিয়ামের ক্ষেত্রে দেখবে, ডাই অ্যামোনিয়াম ফসফেটের ক্ষেত্রে দেখবে, সুপার সুপার ফসফেট সিঙ্গেল ফসফরাসের ক্ষেত্রে দেখবে, এবং পটাশিয়াম ক্লোরাইড দেখবে, তাকে কেসিএল মিউরেট অফ পটাশের ক্ষেত্রে আমরা বলে থাকি, আর পটাশিয়াম সালফেটের পরিমাণ তোমরা এখান থেকে দেখবে। ঠিক আছে, এবার তোমরা কী কী দেখবে এখানে বলেই দিলাম। এই চ্যাপ্টার থেকে তোমরা যদি এইগুলো দেখতে পারো, আশা করি তোমাদের এখানে অঙ্কে শুধু আটকাবে না। অঙ্কে কিছুই নেই ভাই, একটু দেখে নেবে, আমার ভিডিও আছে, আশা করি আমি দিয়েছি। যেমন ধরো এখানে আমি একটা কোশ্চেন তোমাদেরকে বলছি যে যে বিরানব্বই কেজি বিরানব্বই কেজি ক্যানে যতটা পরিমাণ নাইট্রোজেন পাওয়া যাবে তা কত কেজি ইউরিয়াতে আমি পাবো। প্রথমে তোমাদেরকে কি করতে হবে, বিরানব্বই কেজিতে কতটা পাবো, একটা একটা ইউরিয়াতে একটা নাইট্রোজেন পরিমাণ কত বললাম একটু একটু আগে, ফর্টি সিক্স পার্সেন্ট। এই বিরানব্বই বাই ফর্টি সিক্স ইন্টু হান্ড্রেডটা গুণ করো, তোমাদের উত্তর চলে আসবে পঞ্চাশ কেজি। অবভিয়াসলি এটা ট্রাই করবে, অবভিয়াসলি তোমাদের পঞ্চাশ কেজি চলে আসবে। কী বললাম, অবভিয়াসলি তোমাদের এখানে পঞ্চাশ কেজি চলে আসবে। তারপরে তোমরা এখানে দেখো, ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই একটু মন দিয়ে দেখে নেবে। আচ্ছা, আমি তো এই কথাগুলো বললাম যে কোথা থেকে এগুলো পড়বে, এখান থেকে গণিত মন পেয়ে যাবে। এরপর থেকে প্রাণীজ ব্যবস্থাপনা থাকে, প্রত্যেকটা প্রাণীর ছকগুলো যে আছে ওই ছকগুলো বেশি করে পড়বে, এবং দেশি গরু বিদেশি গরু কতটা দুধের পরিমাণ ওইগুলো পড়বে, এবং এখানে পড়বে ডিম, ব্রয়লার লেয়ার আর ব্রয়লার মুরগির মধ্যে পার্থক্য যে জিনিসটা, লেয়ার মানে যারা ডিম দেবে আর মুরগি মানে এটা মাংসের জন্য পালন করা হয়। আর একটা আছে, সমস্ত প্রাণীর ক্ষেত্রে মাংস মাংসের জন্য এটা পালন করা হয়, এতদিন একটা পালন করা হয়। আর দুধের যে তিনটি ভাগ, দ্বিতীয় সে দুই লক্ষ কবে হয়েছিল, অপারেশন ফ্লাড কি, তখন প্রধানমন্ত্রী কে ছিল, এনডিডিবি সদর দপ্তর সদর দপ্তর কোথায় কে কে ছিল। আর এখান থেকে আমি একটা টিপস তোমাদের শিখিয়ে দিচ্ছি যে গরু মোষ ছাগলের ভারতবর্ষে পরে স্বীকৃতি যা আছে সেটা তোমরা দেখবে। দেখো, ভারতের প্রধান পাঁচটি দুগ্ধ উৎপাদক রাজ্যের নাম তোমাদের আশা করি অনেকের মনে থাকে না।
উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ। আমি কি আগে মনে রেখেছি? আমি কি রোবট নাকি? না, একটা সূত্র আছে। কি সূত্র শিখে দিচ্ছি, দেখো তুলে নাও, নোটস করে নাও খাতায়। এখানে আমি শেষ করব এই সূত্রটাই বলে, U R M G A, U R M G A, অর্থাৎ উচ্চারণ আমরা এইভাবেই করতে পারি, আর্মগা। কী হবে? আর্মগা। কী হয় ইউতে? ইউতে কী হয়? ইউপি ইউপি তোমরা বলো উত্তরপ্রদেশ, আরে রাজস্থান, এম এ মধ্যপ্রদেশ, জিতে গুজরাট, এতে অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝতে পেরেছো। এইরকমই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা আলোচনা করে থাকি প্রত্যেকটা ভিডিও ভিডিওতে। আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, সাজেশন নয়, আলটিমেটলি সাজেশন যদি দিতাম এই ভিডিওটা তো লংই হতো না। বাইশ মিনিটের ভিডিও, তোমাদের জীবন গড়ার ভিডিও, তোমরা সেই মন দিয়ে দেখবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের এই চ্যালেঞ্জটিকে চ্যানেলকে চ্যালেঞ্জটি চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে বারে বারে ভুলে যাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের ভালোর জন্য, তোমাদের ভালোর জন্য গড়া ইউটিউবের বুকে এই your agriculture class agriculture বিষয়ের জন্য। তাছাড়া আমি বিভিন্ন সাবজেক্টও প্রোভাইড করে থাকি, তোমরা জেনে থাকো। বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের ভিডিও এইখান পর্যন্তই বন্ধুরা।